দেশের জাল টাকা তৈরির মূল কারিগর দরুজ্জামান সহ আটক করা হয় দশজনকে।
দেখে মনে হতে পারে টাকার হাট বসেছে, তবে এক হাজার পাঁচশো ও একশো টাকার বাহারি রঙের এ নোটগুলো সবই জাল। আছে প্রতিবেশী দেশ ভারতের মুদ্রা রুপিও।
কোরবানি ঈদে টাকা লেনদেনের পরিমাণ বেশি থাকায় ঈদের পূর্ব মুহূর্তকে তারা জাল নোট তৈরির উপযুক্ত সময় মনে করে। দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে এসব জাল নোট। গ্রেফতারকৃত চক্রের মূল হোতা নিজেকে একটি রাজনৈতিক দলের নেতা দাবি করেন। জানান, এরই মধ্যে তারা দুই কোটি টাকার জাল নোট বাজারে ছড়িয়ে দিয়েছেন।
পুলিশ আরও জানায়, কোরবানি ঈদ সামনে রেখেই একসঙ্গে দশ কোটি টাকার জাল নোট বাজারে ছাড়ার পরিকল্পনা নিয়েছিল সে। এ ঘটনায় ডেমরা এবং কামরাঙ্গীরচর থানায় দুটি আলাদা মামলা হয়েছে বলেও জানায় পুলিশ।
দুরুজ্জামান বিশ্বাস বাংলাদেশে জাল টাকা তৈরি ও বাজারজাতের আধুনিক গুরু বলা যেতে পারে। উনিশশো আটাশি সালে রাজশাহীতে আর্টের দোকানে কাজ করার সময় জাল টাকা তৈরির পরিকল্পনা শুরু। প্রথমে ফটোকপি করে জাল টাকা তৈরির চেষ্টা করলেও পরে কম্পিউটার, আধুনিক গ্রাফিক্স সফটওয়্যার, কার্টিজ প্রিন্টার ব্যবহার করে জাল টাকা তৈরি করে আসছেন দুরুজ্জামান। সারা দেশে এখন তার সহযোগী শিষ্যর সংখ্যা শতাধিক। দুরুজ্জামান শুধু বাংলাদেশি আর ভারতীয়ই না, পৃথিবীর যে কোনো দেশের টাকাই জাল করে তৈরি করতে পারেন বলেও জানিয়েছেন।
আমি ইন্ডিয়ানটা আমি করি, কিন্তু ওইগুলো আমার কাছে কোনো পার্টি ছিল না, নাই। কিন্তু পারতেন আপনি? হ্যাঁ, ইচ্ছা করলে পারবো স্যার, যে কোনোটাই স্ক্যান করলে আমি করতে পারবো স্যার। আমেরিকার টাকা স্ক্যান হবে না, এমনভাবে আমেরিকার টাকা তৈরি করা আছে যেটা স্ক্যান হবে না, ডলার স্ক্যান হবে না।
দুরুজ্জামান নিজেকে একটি রাজনৈতিক দলের নেতা বলেও পরিচয় দেন।
আমি বাংলাদেশ আওয়ামী মুক্তিযোদ্ধা লীগের জয়েন্ট সেক্রেটারি।
এই চক্রের প্রভাবশালী সদস্য সগির মাস্টার, জাকির, হুমায়ুনদের স্ত্রীরাও এই জাল টাকা তৈরির সাথে জড়িত।
কেনা আটা দেওয়া সুতা লাগাইতে হয়, আর জল ছাপটা দেওয়া লাগে, আর শাপলাটা দেওয়া লাগে, বঙ্গবন্ধুর ছবিটা এটা জলছাপ দেওয়া লাগে স্কিনে।
ব্যবসা করেন না, আপনি অন্য ব্যবসা করেন, তা আমার কথা শুনে নাই। এখন পলাতক আছে।
এই চক্রের অনেক সদস্য এর আগেও জাল টাকা তৈরির অপরাধে গ্রেপ্তার হয়ে কারাগারে গেলেও আইনের ফাঁক দিয়ে তারা বেরিয়ে এসেছেন। কিন্তু এই চক্রকে ধরতে গোয়েন্দা কার্যক্রম অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন পুলিশ কর্মকর্তারা।
ঈদকে কেন্দ্র করে এদের চক্রের সংখ্যা আরো বেড়ে, আমরা আশঙ্কা করছি আরো বাড়ার সুযোগ ছিল।
M M Badsha, Diganta television, Dhaka.